একটা বাতাবি লেবু এনেছে, তো বাতাবি লেবু ছাড়াবো এখন, বাতাবি লেবু খাওয়া হবে। ও কিন্তু ভালো মানে পাকা দেখে আনতে পারিনি মনে হচ্ছে, পুরোটা পাকা নয়, তো দেখা যাক মিষ্টি হয় কি না, নাকি?
কেটে দেখো কিরকম হয়।
চলো কাটি। আমার মামার বাড়িতে একটা বাতাবি লেবু গাছ ছিল, কত বাতাবি লেবু যে ধরতো, আর এই বড় বড় বাতাবি লেবু, কি মিষ্টি ছিল লেবুগুলো। কিন্তু গাছটা কেটে দিয়েছে ক বছর হলো, এত লেবু ধরতো মানে লেবু খাওয়ার লোক ছিল না, সবাই এসে নিয়ে যেত, যার যার ইচ্ছা হতো আসতো, এসে এসে নিয়ে যেত, গাছতলায় পড়ে থাকতো। তো আমাদের এখানেও যখন আসা যাওয়া হতো নিয়ে আসতো, তো আমাদের এখানেই বা অত লেবুকে খাবে, আমরাও এখানে পাশাপাশি বাড়িতে দিয়ে দিতাম। প্রচুর লেবু হতো বলো। আর ইয়ে লেবু, আর এখন বাতাবি লেবু গাছটাকে কেটে দিয়েছে, এখন পাতি লেবু না কাগজি না ওটা লম্বাগুলো কাগজি লেবুগুলো, কাগজি পাতি লেবুর গাছও ছিল, পাতি লেবু গাছটা কেটে দিয়েছে, কে খাবে, খাওয়া তো লোক নেই, ওরা তেমন লেবু খায় না।
অনেক অনেক। হ্যাঁ, কাগজি
আর গাছ ভরে লেবু পুরো, মানে গাছ ভরে লেবু, মানে লেবু পাড়তে যে কী ভালো লাগে। তো আমরা যখন যাই নিয়ে আসি, তো দূরে তো অনেকটাই, ওই জন্য সেরকম যাওয়া আসা হয় না, ওই জন্য আনা হয় না। তো এই যে চলো, এই যে এভাবে গোল করে কেটে তারপর এভাবে কেটে কেটে নিয়েছি। যখন আমার মামার বাড়িতে যখন বাতাবি লেবু ধরতো কেউ খেত না, কিন্তু যখন আমরা যেতাম, যখন আমার মা যেত, তখন মা ছাড়াতো এইভাবে গোল করে কেটে নিয়ে তারপর এইভাবে করে করে ছাড়াতো। এই যে এবছর প্রথমে বাতাবি লেবু নিয়ে এলো, বলছিল যে বাজারে বাতাবি লেবু পাওয়া যাচ্ছে, তাই হলো নিয়ে আসবে একটা, সিজনের ফল তো খাওয়া ভালো, কিন্তু সাদা গো লেবুটা, লাল নয়। দেখা যাক মিষ্টি নাকি না,
লাল নয়, মানে কালার সাদা হোক কিন্তু খেতে যদি মিশে হয়।
মিষ্টি হলেই হলো। হ্যাঁ কালার দেখুন পুরো সাদা, জানি না কেমন হবে, মিষ্টি হবে কিনা, যেমনই হোক এটা খাওয়া তো উপকারী। দেখো তো একটু মিষ্টি নাকি।
মিষ্টি রয়েছে।
হুম, গত বছর মা সে এনেছিল, ঘোঙা থেকে এনেছিল, গত বছর মা ওখান থেকে এনেছিল না লেবুটা, খুব মিষ্টি ছিল, একদম লাল টুকটুকে পুরো।
কাদের ঘরে লেবু ছিল ওটা?
সে কোথায় কীর্তন শুনতে গিয়েছিল না কি বলছিল, মৎসব ছিল, সে কাদের ঘরে বললো না সেই মেয়ে তোমার বাতাবি লেবু এনেছিল, তারপরে ওই কি বলে গন্ধরাজ লেবু এনেছিল। সে বলছিল মা, সে কাকি মাকে বল, হ্যাঁ তাই হবে মনে হয়, সে মাকে বলছিল কি পিসি বলে না কি বলে বলছিল, না বৌদি বলে কি একটা বলছিল, না আমি জানি না, আমি কি করে জানবো, তোমার মামার বাড়ির ব্যাপার তুমি জানবে।
কীর্তন শুনতে কোথায় গেছিল? বেলগ্রাম। হুম।
এই কটা ছাড়ালাম, এই দুটো আর ছাড়াবো না, কারণ আর লাগবে না, কে খাবে, ছাড়িয়ে এগুলো দুটো ফ্রিজে রেখে দেবো, আর এই কটা এই এটুকুতেই আমাদের হয়ে যাবে। মা তো বেশি খাবে না, আমার মেয়েও বেশি খাবে না, আমরা দুজনে যা খাবো। বিট লবণ দিয়ে দিই, বিট লবণটাই দিলাম, চিনিটা পরে দেবো, মায়ের জন্য তুলে রাখবো বিট লবণ দিয়ে মেখে, তারপর আমাদের চিনি দেবো। তারপর মা যদি চিনি নেয় তখন আমার মাকে চিনি মিশিয়ে দেবো। তো এখন শুধু বিট লবণ দিয়ে মেখে নিই আগে। আমি তো চিনি দিয়েই খাবো, চিনি ছাড়া তো আমি খেতে পারবো না। আগে মেখে মাকে দিয়ে দিই, তারপর ও কী করবে দেখি। তুমি চিনি দিয়ে খাবে তো?
দেখি কীরকম মিষ্টি লাগে বিট লবণ দিয়ে। যদি মিষ্টি লাগে তাহলে আর খাবো না।
আর লঙ্কা দেবো না, আর ঝাল খেতে ইচ্ছে করছে না। এবার আমাদেরটা চিনি দিয়ে মাখবো। বেশি করে চিনি দিলে হবে তো?
দাও,
আর দেবো না, মিষ্টি আছে। এটা দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দেওয়া হয়, চিনিটা গলবে, একটু মজবে, তারপর ভালো লাগবে খেতে। না বলো,
তাহলে কিছুক্ষণ রেখে দাও।
একটু তাহলে ভিজুক, নাকি মানে একটু চিনিটা গলুক।
হুম, পাঁচ মিনিট থাক।
হুম চলো, তারপর পাঁচ মিনিট পর খাবো। হুম ভালো লাগছে না, মিষ্টি লাগছে, দারুণ লাগছে খেতে। আর লঙ্কা দিলাম না, এরকম মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগছে।
হুম, মিষ্টি লাগছে।
হুম এখন আমরা বাতাবি লেবু মাখা খেয়ে নিই। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।